গীবত করলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে, আতাদরুনা মাল গীবা, হে নবী গীবত কি? নবীজি বলেন, তোমার মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলা যেটা শুনলে তার মন খারাপ হবে। এখন প্রশ্ন আসতে পারে, আপনি যে গীবত করেন উঠে, না আমি গীবত করছি না, আমি যার কথা বলছি ও তো মুসলমান না, তো মুশরিক। যে মানুষটা বলতে পারে যে ফসলে বরকত হলে মা দুর্গা গজে ছেড়ে এসেছে এই কারণে, সে মুসলমান থাকে কি করে বলেন? এরকম মুসলমান যদি দাবি করে কেউ যে আমি মুসলমান, তাহলে এরকম মুসলমান আবু জেহেলও ছিল। আপনি কি মনে করেন আবু জেহেল আল্লাহ একজন আছে অবিশ্বাস করতো না? হ্যাঁ করতো, আল্লাহ একজন আছে ও জানতো। এই জন্য কাবার চত্বর ধরে বদরের ময়দানে যাওয়ার আগে বলেছিল, কাবার মালিক তুমি আসো আমি জানি। বদরের ময়দানে যাচ্ছে আবু জেহেল, আবু জেহেল নিজে বলছে কাবার চত্বর দাঁড়িয়ে, ওই যে মুলতাজাম নামক যে জায়গাটা কাবার দরজা, ওখানে ধরে দোয়া করলে কবুল হয়ে যায়। ও দোয়াটা করেছে কিভাবে, হাদিস এটা বলছে, কাবার মালিক তুমি আসো আমি জানি, বদরের ময়দানে অস্ত্র নিয়ে যাচ্ছি যুদ্ধ করার জন্য মুহাম্মদের বিরুদ্ধে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে, কারণ সত্যের পক্ষে তো ছিল না, ছিল সত্যের পক্ষে যে ছিল আল্লাহ তার বিজয় দিয়ে দিয়েছে, তাহলে ওর কথা আল্লাহ শুনেছে। এবার আসেন দ্বিতীয় প্রশ্নে। আমি যে বললাম এই মানুষ মুসলমান নামধারী, অনেকে প্রশ্ন করে, হ্যাঁ উনি হাজী সাহেবা হজ করে এসেছে, আপনি মুশরিক বললেন মানে? আরে ভাই, ও তো হজ করেছে কয়বার, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল। আলা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি আবু জেহেলকে জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন কে বানিয়েছে, ও বলবে আল্লাহ বানিয়েছে। এটা কোরআনের আয়াত, লা ইয়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, ও গ্যারান্টি দিয়ে বলবে কে বানিয়েছে মানে আল্লাহ বানিয়েছে। তাহলে আবু জেহেল আল্লাহ একজন আছে বিশ্বাস করতো না করতো না? তারপরও সে কাফের মুশরিক। কারণ কি? আল্লাহর শক্তির সাথে অন্য শক্তিকে যোগ করত, আল্লাহর আইনের সাথে অন্য আইনকে যোগ করত, আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে বিশ্বাস করত। যেমন উনি করেছে, ফসলে বরকত হওয়ার পরে মানুষকে খুশি করার জন্য বলি ফেলেছে মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে, এজন্য এবার ফসলের বরকত হয়েছে। এই কথাটা আবু জেহেলের কথা। এক কথা বলে না কেন? সে লাত উজ্জা মানাতের হবলের পূজা করতো, আর এখন আমরা পূজা করছি মানুষ পূজা।
সুতরাং দেড় হাজার বছর আগে আবু জেহেলের কর্মকাণ্ডের সাথে এই চব্বিশ সালের কর্মকাণ্ড কারো যদি মিলে যায়, সে আর মুসলমান নেই, সে মুশরিক। আমি যে গীবত করছি, আমি কোনো মুসলমানের না। তার এই কথাগুলো তুলে ধরলে আগামীতে কোনো মানুষ যেন আর মুশরিক না হয়। চার জায়গায় কথা তোলা জায়েজ আছে। যেই সন্তান, এই ভালো করে শুনবে, যেই সন্তান সমর্থ থাকার পরও তার মা বাবার খেদমত করে না, তাদের খরচ দেয় না, সেই সন্তানের নাম ধরে কথা বলা জায়েজ আছে, এটা গীবত হবে না। কথা বুঝতেছেন? যেই সন্তান তার সমর্থ আছে, সমর্থ নেই সেটা আলাদা কথা, সমর্থ থাকার পরে শক্তি আছে, সমর্থ আছে, এরপরও মা বাবার খেদমত করে না, মা বাবার খরচ দেয় না, এই সন্তানের নাম ধরে জনগণকে সতর্ক করা যায় আছে। এটা কিন্তু এরকম এরকম বলা লাগবে যে এই সন্তান কিন্তু এরকম। মা বাবার খেদমত করা নফল না ফরজ? কেমন ফরজ? নামাজের মতো ফরজ। কথা বুঝতেছেন? আর আপনার বউ যদি আপনার মা বাবার খেদমত না করে, বউর গোনা হবে না। কারণ শ্বশুর শাশুড়ির খেদমত করা, তাদের পেছনে খরচ করা, এটা স্ত্রী হিসাবে তার দায়িত্ব না, এটা মানে ফরজ না তার প্রতি, তার নৈতিক দায়িত্ব আছে একটা, সে যদি করে সওয়াব পাবে, না করলে গোনাহ হবে না। কিন্তু আপনি সন্তান, আপনি ছেলে হোক আর মেয়ে হন, সন্তান হিসাবে মা বাবার সেবা করাই লাগবে, সমর্থ থাকলে খরচ দেওয়াই লাগবে, এটা নামাজের মতো। আমরা অনেকে উদাসীন এ ব্যাপারে, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। দুই নম্বরে জালেম যারা, জালেমের জুলুম থেকে জনগণকে সতর্ক করার জন্য ওই জালেমের নাম ধরে জনগণকে কথা বলা যায় আছে। আমি যাদের নামে কথা বলি তারা কি আল্লাহর ফেরেশতা? সবগুলো জালেম। বলেন, আমি সতর্ক করার জন্য বলছি, এরকম জালেম যেন পৃথিবীতে আর কোনোদিন আমাদের চেয়ারে না বসে।